আমার ভাইরা, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যা অর্থাৎ বিকাল, সকাল এবং বিকাল এই দোয়াগুলো পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালো রাখবেন। যে ব্যক্তি সকাল ও বিকাল এই দোয়া তিনবার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করবেন। মিশকাত তিরমিজি শরীফের বর্ণনা এসেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিশকাত এবং তিরমিজি এসেছে, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় এই আমলগুলো করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। এবং যে ব্যক্তি এই দোয়া পড়বে, যত পরিমাণ ঋণ থাক না কেন, যত পরিমাণ দেনা থাক না কেন, যত টাকার সমস্যা থাক না কেন, মানুষ পায় না কেন, সেই টাকাগুলোর সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন তাকে করে দিবেন। এই যে ব্যক্তি এই দোয়াগুলো বেশি বেশি করে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুন্দর করে তার দেনাগুলোকে আল্লাহ একেবারেই পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করবেন। তার একটি দোয়া আছে, তিরমিজি বর্ণনা এসেছে, মিশকাত ও তিরমিজির বর্ণনা এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলগুলো করেছেন, আমাদেরকেও তার নির্দেশ দিয়েছেন, এই জন্য আমাদেরকেও করতে হবে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামি ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই জন্য এই আমলগুলো আমাদেরকে বেশি বেশি করে করতে হবে। আমার ভাইরা, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় সূরা তাওবার শেষ আয়াত পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়া ও আখিরাতের সমস্ত পরেশানিতে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। সেই দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমার জন্য আল্লাহ যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি তাহার উপর ভরসা করিলাম, তিনি আরশে আজিমের মালিক। এই জন্য আমরা মুসলমান, আমাদেরকে সর্বসময় আল্লাহ তাআলার ইবাদতে থাকতে হবে। এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদতে থাকতে হবে, তাহলে আল্লাহ আমাদেরকে অবশ্যই শান্তি দান করবেন। আবার অন্য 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 জায়গার ভিতরে আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে অনেক হাদিস ব্যাখ্যা করেছেন। এর মধ্যে থেকে যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় নিচের এই দোয়াটি তিনবার পড়বে, আল্লাহ তাআলা তার ইমান, জান, মাল, ছেলে মেয়ে, পরিবারের হেফাজত করবেন। নিম্নোক্ত এই দোয়াটি পড়বেন, বিসমিল্লাহি আলা দীনি ওয়া নাফসি ওয়া ওয়ালিদি ওয়া আহলি ওয়া মালি। আমার দিন, জান, ছেলে মেয়ে, পরিবার ও মাল রক্ষার জন্যে আল্লাহর নামে শুরু করেছি। যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় নিম্নে এই দোয়াটি তিনবার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মারাত্মক চারটি রোগ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। তার মধ্যে 1 নম্বর হলো পাগল থেকে আল্লাহ হেফাজত করবে, কুষ্ঠ রোগ থেকে আল্লাহ হেফাজত করবে, অন্ধ থেকে আল্লাহ হেফাজত করবে, প্যারালাইসিস হতে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। এই দোয়াটি পড়লে আল্লাহ অবশ্যই তাকে সমস্ত এই চারটি রোগ থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মহান আল্লাহ সকল কিছু থেকে পবিত্র, তার জন্য সমস্ত প্রশংসা। আল্লাহর দেওয়া শক্তি ছাড়া অন্য কারো শক্তি নেই। আল্লাহ সবচেয়ে বড় শক্তিমান। এই কথাটি বিশ্বাস রেখে আমাদের এই আমলগুলো করলে আল্লাহ সমস্ত বালা মুসিবত, আযাব, গজব, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আমাদেরকে অবশ্যই হেফাজত করবে।